তো hello guys, come to my new blog. সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আর এখন সকাল সকাল উঠে গেছি, সকাল 8টা উঠে গেছি। এখন যাবো স্টার লাইন ফুড প্রোডাক্টে, সেখানে গাড়ি যাবো, এখানে গাড়ি চালাই, গাড়ি যাবো। এখন দেখি যাই ওখানে। তো এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি স্টার লাইন ফুড প্রোডাক্টসের দিকে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টার লাইন ফুড প্রোডাক্টসের ভিতরে। এখানে মাল লোড হচ্ছে, আর এখানে হচ্ছে মালের মেমো, আর মালের দাম হচ্ছে 1,64,000 টাকা। তো এখানে আছে ভুট্টা, চানাচুর, এগুলা বিস্কুট টিস্কুট, আর বাইরে অনেক কিছু আছে। তো এখন স্টার লাইন থেকে বাইরে গেছি, এখন যাচ্ছি যেখানে মাল নামবে সেখানে যাচ্ছি। গাড়িতে আছি, গাড়িতে দারুণ হাওয়া। আর আমরা যেখানে মাল নিব সেখানে কাছাকাছি চলে আসছি। এখন যাই খালি মালগুলো নামাই দিব। তখন চলে আসছি যে মাল অর্ডার দিছে সেখানে, আর মালগুলো নামাই দিচ্ছি বাস করে, মাল ভিতর পুরো। আর আমিও সেরকম খেলাম, মালগুলো বাস করে দিচ্ছি, ওরা নিয়ে যাচ্ছে। তো এখানে মাল দেওয়া শেষ, আমরা এখন আবার রওনা দিছি স্টার লাইনের দিকে, আবার যাবো স্টার লাইন। তখন চলে আসছি স্টার লাইনের কাছাকাছি চলে আসছি, এখন যাবো আবার মাল লোড করবো। তো ভিতরে ঢুকবে আগের দিয়ে নাস্তা করে নিলাম, দোকানে বসে নাস্তা করে দিলাম, সিঙ্গারা মিঙ্গারা খাই নাস্তা করে দিলাম। নাস্তা করে আবার ভিতরে ঢুকবো। তো মাল লোড দিয়ে বারের সময় দেখি মেশিন বড্ডা দানবের মতো মেশিন একদম বার করে রাখেন, কাঠাম বানাবের মেশিন বড্ডা কেরান দিন আমার। আর তাই আমরা এক সাইড দিয়ে খাওয়াই দিয়েছি। তখন আবার রওনা দিছি, আমরা যেখানে মাল নামবে সেখানে। দিনের তে দুইটি বয়, আর বেশি হয় না। তো মোটামুটি আমরা কাছে চলে আসি। আর দেখেন ভিউটা একদম গাছ দোনো কিনার দিয়ে গাছ, সে একটা ভিউ আসতেছে। তখন আবার মাল নামাই দিয়ে চলে যাচ্ছি, যেখানে মাল নামার এখানে মাল নামাই দিছি, এখন চলে যাচ্ছি আবার। তখন যেতে যেতে দেখি একটা জিনিস দেখছি, জিনিসটা কি সবাই চিনেন, আর চিনলে কমেন্ট করে জানান, আমাদের হামজা চৌধুরী। তখন আবার যেতে দেখলাম মাশাআল্লাহ কি সুন্দর একটা মসজিদ, দেখে আমি খুব খুশি হলাম। তখন চলে আসলাম গ্যাসলো গ্যাসলোর গায়ে। তখন চলে আসলাম যেখানে স্টার লাইনের বাস থাকে ওইখানে। বাস মানে কি এই 50টার মতো আছে এখানে, বা সব স্টার লাইন। তখন আবার রওনা দিলাম এই বাড়ির দিকে। আর যেতে যেতে দেখলাম সূর্যের আলো কি সুন্দর, ওয়াও। তো এখন চলে আসলাম বাড়ির। আর আপনারা সবাই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন। আর সবাই ভিডিওটা কেমন লাগছে বলবেন, আর সবাই অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে যাবেন।